মাতরম! জুলাই শহীদ স্মরণে ধর্মতলায় দলে দলে যোগ দিন। 21শে জুলাই শহীদ স্মরণে দলে দলে যোগ দিন। 21শে জুলাই শহীদ স্মরণে ধর্মতলায় দলে দলে যোগ দিন।
আপনার নাম, আপনি সংগঠনে কি দায়িত্ব রয়েছেন?
আমার নাম আশরাফুল আলী, আমি হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আজকে এই যে তিনজন যাচ্ছে, কি উদ্দেশ্য, কি বার্তা দেবেন?
এটা অমর 21শে জুলাই শহীদ স্মরণে আমরা ধর্মতলায় মমতা ব্যানার্জির ডাকে এবং যুব তৃণমূল কংগ্রেসের আয়োজনে আমরা প্রতি বছরে ধর্মতলায় যাই শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে। এবারও প্রতি বছরে না, এবারও আমরা আজ থেকেই শুরু করলাম। সাইকেল চালিয়ে হেমতাবাদ ব্লক থেকে তিনজন এগোচ্ছে, পিছনে আমরা যাচ্ছি গাড়িতে বা ট্রেনে। আমাদের এখান থেকে 2000-এর মতো মানুষ যাবে।
না, এটা কি প্রচারও চলবে পাশাপাশি?
প্রচারও চলবে পাশাপাশি, প্রচার তো অবশ্যই, এই প্রচার চলছে মোটামুটি 15-20 দিন ধরে চলছে।
এই সাইকেল নিয়ে যাওয়ার এরকম একটা অন্য ধরনের পরিকল্পনা কেন?
এটা এবার প্রথম হেমতাবাদ থেকে আমরা, আমাদের যারা তৃণমূল কংগ্রেসের কর্মী আছে, এই কর্মী ভাইয়েরা বললো যে আমরা সাইকেল নিয়ে যাব, আমাদেরকে একটু সাহায্য করো। তার জন্য আমরা ওনাদের পাশে দাঁড়াইছি এবং আমরা তো সবসময় মানুষের পাশে, মানুষের সাথেই থাকি। এটাও একটা নতুন একটা এবার থেকে শুরু করলাম।
তোমার নাম?
বিনু বর্মন।
তুমি কোথাকার বাসিন্দা?
হেমতাবাদ গিয়াসির বাসিন্দা।
কোথায় যাচ্ছ?
কৃষ্ণ ধর্ম কলকাতা ধর্মতলা 21শে জুলাই শহীদ স্মরণীয় উপলক্ষে আমরা এখান থেকে হেমতাবাদ ব্লক থেকে কিছু আমাদের এখান থেকে সাহায্য এবং উনি আমার কাকা হিসেবে আমাদেরকে পাঠাচ্ছেন।
মানে ব্লক তৃণমূল কমিটি পাঠাচ্ছে?
হুম।
কতজন যাচ্ছ তোমরা?
আমরা এখান থেকে আছি তিনজন, আর হেমতাবাদ, সরি, রায়গঞ্জ থানা থেকে যাচ্ছি দুজন।
আচ্ছা, এই যে তোমরা যাচ্ছ সাইকেল চালিয়ে, এরকম দূরে কোনোদিন গেছিলে?
হ্যাঁ।
আচ্ছা, কোথায় গেছিলে তোমরা এর আগে?
আর গেল সামনের বছরই তোমার গেছিলাম কলকাতা ধর্মতলা।
এবছরও তোমরা ধর্মতলায় যাচ্ছ। মানে এই যে সাইকেল চালিয়ে যাবে, কোনো সমস্যা হবে না?
সমস্যা তো আশা করি হবে না, কারণ সবাই মিলে আমাদেরকে সাহায্য করতেছে। আশা করি তো কোনো সমস্যা হওয়ার কোনো প্রয়োজন নেই।
কতদিন সময় লাগবে?
সকলের
আশীর্বাদ থাকলে আমাদের আশা করি কোনো সমস্যা হবে না।
কতদিন সময় লাগবে?
মোটামুটি আমাদের 20 তারিখে আমরা পৌঁছে যাব।
মাতরম।